আমার মনে হয় বছরের এই সময়টা হচ্ছে সবচেয়ে সুন্দর সময়, স্প্রিং। সব জায়গায় শীত শেষ, গরম আসতেছে, অনেক জায়গায় গরম চলে এসেছে। তো এই সময়টা ঘুরতে অ্যান্ড হচ্ছে মানে সব কিছু করতে আমার অনেক এনার্জেটিক ফিল হয়। তো এখন চায়নাতেও স্প্রিং চলতেছে, ঠান্ডা লাগে, বাট যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল, ওই ঠান্ডার তুলনায় এখন ঠান্ডাটা অনেক ভালো লাগে। যদিও বাংলাদেশে এখন অনেক গরম আমি জানি, বাট এখানের ওয়েদার মানে খুব ভালো লাগে এখন। বাংলাদেশে যেমন ঠান্ডা, এখন হচ্ছে ওই রকম ঠান্ডা পড়ছে, ঠান্ডাটা অনেক মজার। অ্যান্ড সকালবেলার রোদ সানি থাকে, যেহেতু আমার সানি ডে অনেক পছন্দ, সো এই টাইমটা হচ্ছে আমার খুব ভালো লাগে। আমার মন চায় প্রতিদিন আমি হচ্ছে ঘুরতে যাই, যদিও সেটা সম্ভব না। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটা ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সেই দিন হচ্ছে একটা সানি ডে ছিল অ্যান্ড আমরা গিয়েছিলাম হচ্ছে একটা ডার্মাটোলজিস্ট দেখাতে। তো আমরা মেইনলি হচ্ছে হেয়ার স্পেশালিস্ট দেখাবো। এখানে আসার পরে হচ্ছে অনেক চুল পড়ে যাচ্ছিল, প্লাস এইখানে পানিতে আমার মনে হয় পার্সোনালি যে অনেক বেশি আয়রন, এই জন্য হতে পারে, অথবা টেক কেয়ারও করছি না, সব কিছু মিলিয়ে হচ্ছে ভাবলাম যে একটা হেয়ার স্পেশালিস্টের কাছে যেয়ে একটু ট্রিটমেন্ট নিয়ে আসি। যদিও ট্রিটমেন্ট আমি সবসময় যত জনের কাছেই যাই কোনো রুলস রেগুলেশন মেনটেন করি না, আমি একটু লেজি টাইপের। তো এই স্যালনটা না, আসলে এটা একটা স্যালন প্লাস হচ্ছে একটা হচ্ছে সেন্টার, যেখানে হচ্ছে শুধু হেয়ার নিয়ে ওনারা কাজ করে। এখানে চলে এসেছি। ফার্স্ট হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই ছিল, বাট এখানে আসার পরে দেখলাম যে ওরা আবার আলাদা একটা ফর্ম ফিল আপ করতে দেয়, তো সেটাই হচ্ছে করছিল আমার হাজব্যান্ড। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর ওদের মানে প্রথমে ঢোকার যে জায়গাটা, এটাই অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। অ্যান্ড তারপরে দেখলাম যে টেবিলে টেবিলে হচ্ছে আবার চকলেট দিয়ে রেখেছে, যে যত ইচ্ছা তত চকলেট খেতে পারবে, কোনো সমস্যা নেই। এই জিনিসটা দেখে তো আমার খুব ভালো লেগেছে। যদিও আমি চকলেট তেমন একটা খাই না, মানে যেগুলো খাই বলতে যেটা দিয়ে রেখেছিল ওইটা আমার তেমন পছন্দ না। তারপর welcome drinks হিসেবে আমাদেরকে চা দিল। ওরা অলওয়েজ welcome drinks হিসেবে চা, দেন হচ্ছে গরম পানি, এই টাইপের জিনিসই সার্ভ করে। চাইনিজরা হচ্ছে গরম জিনিসে অনেক বিশ্বাসী, ওদের কাছে মনে হয় জ্বর ঠান্ডা কাশি একমাত্র ওষুধ হচ্ছে গরম পানি, গরম চা। ওদের চা তো আবার আমাদের মতো না, একটু বাজে চা আর কি। তো এই তো আমরা অপেক্ষা করছিলাম, আর হচ্ছে আমি পুরো জায়গাটার একটা ছোট্ট ক্লিপ নিচ্ছিলাম যে কেমন, এত ভালো লাগছিল, খুবই গোছানো এবং ছিমছাম ছিল। এখানে দেখলাম ওনাদের অনেক সার্টিফিকেট আছে, এগুলোকে সাজিয়ে রেখেছে। তো এই তো তারপর হচ্ছে আমরা ডাক্তারের রুমে চলে এসেছি। ডাক্তার আমাদেরকে বুঝাচ্ছিল যে কি কি করতে হবে, কি না করতে হবে। দেন আমি আবার কিছু শর্টস নিচ্ছিলাম, ওনার রুমেই ছিল এই ভিডিওটা।
ডাক্তার আমাদেরকে অনেক সুন্দর করে এক্সপ্লেন করলো যে বেশি কিছু করা লাগবে না, অল্প কিছু ট্রিটমেন্ট নিলেই আমাদের হচ্ছে হেয়ার ফলটা বন্ধ হয়ে যাবে অ্যান্ড রিগ্রোথ করবে। বাট আমি জানি তারপরেও আমি এগুলো কিছুই করতে পারবো না, হয়তো বা এক দুই দিন করবো, তারপরে আবার যেই লাউ সেই কদু হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমরা ও ডাক্তার বলছিল যে আজকে কিছু ট্রিটমেন্ট নেওয়ার জন্য, সেটা নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। অ্যান্ড অনেক দেরি হয়ে গিয়েছিল, আমরা একদম সকাল দিকে গিয়েছিলাম, রাত হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে যেহেতু অনেক দেরি হয়ে গেছে তো আমরা কিছু খাই, আর বাইরে বের হলেই তো আমার কিছু না খেয়ে আমি বাসায় যেতে পারি না। তো তারপরে কিছু খেলাম এবং লাস্টে খেলাম এই মজাদার চাটা। চা খাওয়ার সময় আমরা আবার একটু বুমেরাং করছিলাম। এই জিনিসটা আমরা সবসময় করি যে চা অথবা কফি যদি খাই সবাই একসাথে, দেন হচ্ছে এই জিনিসটা করি। এই তো আজকে সারাদিন অনেক ব্যস্ত কাটলো এবং ভালোই কাটলো। এরপরে হচ্ছে আমরা মেট্রো স্টেশন দিয়ে হচ্ছে এখন বাসায় চলে যাব। তো মেট্রো স্টেশনের এই জিনিসগুলো হচ্ছে নতুন করেছে, তাই হচ্ছে এখানেও আমি এত ভালো লাগছিল যে ভিডিও করছিলাম। তো আমার ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড নতুন হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।